সাবস্ক্রাইব করে নিন Beauty Touch চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই দেখতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ত্বক ফর্সাকারী দুর্দান্ত একটি ঘরোয়া রেমেডি, যা ত্বক ফর্সা করার পাশাপাশি স্কিনকে নরম, কোমল আর গ্লোয়িং করে তুলবে। ফ্রেন্ডস, বেশিরভাগ ক্ষেত্রেই কেমিক্যাল পদ্ধতিতে তৈরি ত্বকের রং ফর্সাকারী প্রোডাক্টগুলো আমাদের জন্য ক্ষতিকারক। সেগুলো আমাদের ত্বকের উপর নানাভাবে খারাপ প্রভাব ফেলে। তাই ত্বককে উজ্জ্বল আর আকর্ষণীয় করে তুলতে প্রাকৃতিক বা ঘরোয়া উপকরণ ব্যবহার করাই সবথেকে ভালো। তাই আজকের ভিডিওতে প্রাকৃতিক উপকরণ দিয়ে আপনাদের একটি রেমেডি তৈরি করে দেখাবো, যা ত্বকের জন্য অত্যন্ত উপকারী। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিগুলো তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই দেখতে পারেন। প্রথম স্টেপ, ক্লিনজিং। ক্লিনজারটি তৈরির জন্য একটি পাত্রে দুই চামচ কাঁচা দুধ নিয়ে নিতে হবে। কাঁচা দুধে রয়েছে vitamin B, alpha hydroxy acid, calcium ইত্যাদি, যা ত্বকের জন্য অনেক বেশি উপকারী। কাঁচা দুধ ত্বকে গভীর থেকে নারিশ করে এবং ত্বকে ময়শ্চারাইজড করে। এরপর এর সাথে অ্যাড করতে হবে এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো আমাদের ত্বকে প্রাকৃতিক গ্লো এনে দেয় এবং স্কিন টোনকে বাড়িয়ে তোলে। এরপর সবশেষে এর সাথে কিছু পরিমাণ টমেটোর রস অ্যাড করে নিতে হবে। এখন সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে মিশ্রণটির সাহায্যে ত্বক ভালোভাবে ক্লিন করে নিতে হবে। এভাবে মাসাজ করার পর তিন থেকে পাঁচ মিনিট মিশ্রণটিকে এভাবে ত্বকের উপর রেখে দিতে হবে। এই ক্লিনজারটি ত্বকের অতিরিক্ত তেলকে ফেস থেকে রিমুভ করতে এবং ফেসকে গ্লোয়িং করতে সাহায্য করবে। পাঁচ মিনিট পর ত্বক নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। দ্বিতীয় স্টেপ, ফেস প্যাক। ফেস প্যাকটি তৈরির জন্য একটি পাত্রে দুই চামচ টমেটো পেস্ট নিয়ে নিতে হবে। টমেটো ত্বকের জন্য প্রাকৃতিক অ্যাস্ট্রিনজেন্ট হিসেবে কাজ করে, যা স্কিনকে টাইট করতে, লার্জ পোর্স দূর করতে এবং গ্লোয়িং করতে সাহায্য করে। সেই সাথে ত্বকের যে কোনো দাগ দূর করতেও সাহায্য করে। এরপর এর সাথে দুই চামচ চন্দন গুঁড়ো অ্যাড করে নিতে হবে। চন্দন ত্বককে ফর্সা আর কোমল করতে সাহায্য করে। এরপর এর সাথে এক চামচ কাঁচা দুধ অ্যাড করে নিতে হবে এবং সবশেষে এর সাথে অ্যাড করতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন, ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন এই ফেস প্যাকটিকে ত্বকের উপর এভাবে অ্যাপ্লাই করে নিতে হবে, যেন ত্বকের উপর এরকম একটি লেয়ার তৈরি হয়। এখন এভাবে ফেস প্যাকটিকে ত্বকের উপর পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত রেখে দিতে হবে। বিশ মিনিট পর ত্বক নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে।
এই ফেস প্যাকটিকে সপ্তাহে তিন দিন ব্যবহার করুন আর দেখুন ত্বক কতটা গ্লোয়িং আর সফট হয়ে গেছে। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।